ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা সারাটি বছর হিংসা, হানাহানি, মারামারি দিয়ে কেটে দেই। আসুন এই পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে আমরা হিংসা হানাহানি ভুলে গিয়ে সামনের দিকে ন্যাক আমলের জন্য, আল্লাহ তাআলার খুশির জন্য, জান্নাত লাভের আশার জন্য, জান্নাত পাওয়ার আশায় আমরা একে অপরের সাথে হিংসা হানাহানি ভুলে যাওয়া, সবাই সবার জন্য, সবাই সবাইকে আপন করে নেই। আল্লাহ তাআলা আমাদের উদারতাকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।